সেন্ট্রাল ব্যাংকের মালদা শাখার উদ্যোগে ইফতার পার্টির আয়োজন। সোমবার সন্ধ্যায় রথবাড়ি এলাকায় ব্যাংকে আয়োজন করা হয়েছিল ইফতার পার্টির। ব্যাংক কর্মী ও গ্রাহকদের নিয়ে 27তম রোজা ইফতারের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সেন্ট্রাল ব্যাংকের মালদা শাখার সিনিয়র ম্যানেজার আরমান হোসেন, শিল্পপতি তথা জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা, তপন দাস সহ অন্যান্য ব্যাংক আধিকারিক ও গ্রাহকরা। ব্যাংক ম্যানেজার ও জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা জানিয়েছেন, বেশ কয়েক বছর ব্যাংকে বন্ধ ছিল ইফতার পার্টি। এবছর ব্যাংক কর্মী ও গ্রাহকদের সহযোগিতায় ইফতার পার্টির আয়োজন করা হয়। তিনি সকলকে রমজান মাসের শুভেচ্ছা বিনিময় করেন।
Malda District Coordinator Bank Branch, Malda Branch, Central Bank of ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে সমস্ত মুসলিম ভাই যারা কাস্টমার আছে, এক্সপোর্টার আছে এবং সেন্ট্রাল ব্যাংকের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে নিয়ে আজকে সবাই মিলে একসঙ্গে আমরা আজকে রোজা ইফতারের আয়োজনে আমরা সমবেত হয়েছিলাম। বিশ্ব শান্তির উদ্দেশ্যে আজকে মোনাজাত করা হয়েছে এবং সেন্ট্রাল ব্যাংকের পক্ষ থেকে সমস্ত এই রমজান মাসে যারা ক্রেতা সাধারণ আছে, তাদের মঙ্গল কামনার্থে আজকে এই ইফতার আয়োজন করা হয়েছে এবং উপরওয়ালার কাছে আজকে দোয়া মোনাজাত করা হয়েছে।
Bureau Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.